রেডি হইনি আর ও আমাকে সারপ্রাইজ দিতে চলে এসছে।
No.
Thank you.
Birthday to you. Many many happy returns of the day.
Thank you আজকে দেওয়ার জন্য। আর গিফটটা তোমাদেরকে পরে দেখাবো। কাকু বাইরে দাঁড়িয়ে আছে, নাহলে ওকে রেখে দিতাম যদি ও একা আসতো তো।
ও বাবা, ও বসে গেছে।
ও গিফট কিনে এনেছে।
হ্যাঁ।
হ্যাঁ তো।
ও যা গিফট কিনেছে, দুটো চিপসের প্যাকেট আর একটা কোল্ড ড্রিঙ্কস।
ঠিক আছে, তুই খাবার নিয়ে যাচ্ছে।
তো এখন চলে এসেছি গিফট আনবক্সিং নিয়ে। মানে তখন তোমাদেরকে দেখালাম যে ঋতুপর্ণা এসেছিলো, তো ও আমার জন্য এই গিফটটা নিয়ে এসেছে। খুব সুন্দর হয়েছে। Thank you Rituparna. মানে আমি সবাইকে পার্টি দেবো 15 তারিখ, তো তাই জন্য মানে কি বলবো, ও সারপ্রাইজ দিয়েছে একটা আজকে এসে পরে, তো সেটাই খুব ভালো লাগছে। এই দেখো, সব থেকে মানে কি বলবো, বলার আমার কিছু নেই। যখন দেখলাম আমি হাঁ হয়ে গেছিলাম। অ্যাক্টিং করবো না, কারণ অলরেডি আমি এটা দেখে নিয়েছি।
মানে এটা হচ্ছে ছোটোবেলার আমি, আর এটা হচ্ছে ছোটোবেলার স্নিগ্ধা, মানে পুরো পাই টু পাই, মানে সব থেকে সেরা গিফট যাকে বলে। তো অনেক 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 ধন্যবাদ। তো বহুত সুন্দর লাগছে। তখন যদি আবার এক্সপ্রেশনটা দেখানো যেত তাহলে ওটা বেশি ভালো হতো, কিন্তু তখন তো ক্যামেরা অন ছিল না, কারণ প্রথমে আমি এরকম করে দেখে নিয়েছি। সব থেকে সেরা সত্যি কথা। আমার আগেও একটা ছবি এঁকে দিয়েছিল, আর এটা হচ্ছে ছোটোবেলার। এটা পুরো পাই টু পাই লাগছে, মানে সবাই চিনতে পারে। আমি প্রথমে এরকম ভিতরে ঢুকে পড়ে চিনতে পেরেছি, এই মেয়েটাকে চিনতে পারিনি কারণ ও ছোটোবেলার স্নিগ্ধা ফটোতে দেখেছি, মানে এটাই ওর ওয়ালপেপারে আছে এই ফটোটা। যাই হোক, আরও কিছু গিফট দেখানোর আছে, ওগুলো নিয়ে আসছি। এই গিফটটা দিয়েছে হচ্ছে সোমাদি, যে যার বাড়িতে আমরা কলকাতাতে গেছিলাম, তো মানে দিয়েছে বলতে অনলাইনে পাঠিয়েছে, তো খুব সুন্দর হয়েছে। সোমাদিকেও thank you, স্নিগ্ধাকেও ধন্যবাদ, আর ঋতুপর্ণাকেও ধন্য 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 ধন্যবাদ। আর বাকি তো টাকা পেয়েছি, ওগুলো দেখানোর নয়। আর উজান একটা,
ওটাই তো মেন দেখানোর, কত পেয়েছিস দেখা।
হ্যাঁ, আর হচ্ছে উজান একটা কুর্তি দিয়েছে, তো যে কুর্তিটা আমি 15 তারিখে পরে যাবো, তো 15 তারিখ বাইরে যেতে হবে, সেই ভিডিওটা তোমরা ওই কুর্তিটা দেখতে পাবে, ঠিক আছে। আর এই কুর্তিটা আমি নিজেকে নিজে গিফট করেছি, কেমন লাগলো জানাবে। তো সব থেকে তো বেস্ট লাগলো আমার ওই ছবি আঁকাটাই। ছোটোবেলার লাবণীকে আবার একটু দেখতে পেলাম এত পুরো বয়সে, মানে ফটো তো আমার দেখাই হয় না। এবার আমরা কোথায় আছি, কী কী করছি সেগুলো তোমরা আবার দেখতে পাবে, কারণ আরও অনেক কিছু প্ল্যান আছে, চলো দেখতে থাকো। এখন আমরা ঘুম থেকে উঠেছি, মানে সরি শর্টস দেখে পরে উঠেছি। আর
সরি শর্টস দেখে পরে উঠেছি,
স্টোরি অ্যান্ড শর্টস। আর এবারে আমরা করবো হচ্ছে কেক কাটিং, মানে আসল কেকটা কাটবো হচ্ছে ওই দিনই, আজকে নকল কেক কাটছি। Happy birthday to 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 you,
to you,
to me. এই নাও, এই কেকটা তোমাদের জন্য। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। বলেছিলাম আরও অনেক কিছু দেখাবো, কিন্তু স্নিগ্ধার জন্য সব কিছু ওপাট হয়ে গেল, তো তাই আজকে আর কিছু সম্ভব হলো না। তো আবার পরে নেক্সট তোমরা এই সম্পর্কে মানে জন্মদিন সম্পর্কে আসল পার্টির ব্লগটা তোমরা দেখতে পাবে হচ্ছে 15 তারিখ, সেদিন আমরা বাইরে কোথাও যাব, তো সেটা তোমরা আসল দেখতে পাবে, সবাই ওখানেই আসবে।
জন্মদিনের সম্পর্কে পার্টিগুলো, বাহ।
क्या টাইটেল है, ওয়া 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 ওয়া।
তো ওই ভালো ব্লগটা তোমরা দেখতে পাবে হচ্ছে 15 তারিখে যেটা হবে, সেটা আমরা বাইরে কোথাও যাবো, আর কে কে যাবে সেই জিনিসটা সারপ্রাইজ, এখন বলবো না।
বিরাট সারপ্রাইজ রে, একদম দেখে একদম অবাক হয়ে যাবে। তুমি এদের গেছো, বাবারে, আশাই তো করতে পারছি না, এত বড় সারপ্রাইজ। সারপ্রাইজ দিচ্ছিস। সারপ্রাইজ।
দেখো দেখো, এখনও আইসক্রিম খেতে ব্যস্ত আছে, মানে আইসক্রিম নিয়ে কী সব করছে, ফুল টুল লাগছে। তো যাই হোক, অ্যান্ড এগেন আরেকবার ওকে thank you. কত দূরে চলে যাচ্ছে ক্যামেরা দেখে।
তুই ক্যামেরা
এগেন thank you. ফটোটা দেখান।
এগেনস্ট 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 মানে বিরোধী, এগেনস্ট, তুই আমার বিরোধে যাচ্ছিস, এগেনস্ট Against against.
এগেন আবার একবার thank you বললাম ফটোটার জন্য। আমার অনেক দিনের না ইচ্ছে ছিল যে ওই রকম মানে ছোটোবেলার আমাদের কোনো একসাথে ফটো নেই, আমাদের ছোটোবেলায় বন্ধুত্ব থাকলে ভালো হতো, একসাথে ফটো থাকতো, বড়োবেলাতেই সব ফটো।
ভাগ্যিস নেই, এখনই সহ্য করতে হচ্ছে, আরও তাহলে আরও কত আগে থেকে সহ্য করতে হতো।
হ্যাঁ, ওই সহ্য করতে হয় বলেই তো ওর দুজনে ছোটোবেলার ফটোটা এঁকেছে, বুঝতেই পারছো, মুখে বলা কথা আর প্রাণে লাগা কথা। তো যাই হোক, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। এই ব্লগের কোনো ইন্ট্রো নেই, তো ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe. Bye.